এক দাম্ভিক ব্যাঙের গল্প। একদিন এক জলাশয়ে একটি ব্যাঙ মনের আনন্দে সাঁতার কাটছিল। সেই সময় জলাশয়ের পাশের মাঠে চড়ছিল একটি ষাঁড়। তাকে দেখে ব্যাঙ ভাবল, একটু চেষ্টা করলে হয়তো আমিও ওর মতো বড় হতে পারি। ব্যাঙ তখন তার ছোট শরীরটা ষাঁড়ের মতো বড় করার জন্য দম নিতে থাকলো। সেই জলাশয়ের পাশেই তখন খেলা করছিল দুটি ছেলে। দম নিয়ে যখন ব্যাঙের শরীর সামান্য একটু ফুলে বড় হলো, সে তখন ছেলে দুটোকে দেখে ডেকে বলল, ওহে বালকেরা, তোমরা আমায় ভালো করে একবার দেখো তো এবং বলো তো, ওই ষাঁড়টা বড় নাকি আমি বড়? ব্যাঙের কথা শুনে ছেলে দুটি হাসবে না কাঁদবে বুঝেই উঠতে পারল না। তাদের মধ্যে একজন হেসে বলে উঠল, আরে ধুর, কি যে বলো তুমি, কোথায় ব্যাঙ আর কোথায় ষাঁড়, তুমি কোনো দিনই ষাঁড়ের মতো বড় হতে পারবে না। ছেলেদের কথা শুনে ব্যাঙ ভীষণ চটে গেল। সে তখন রেগে মেগে আরও বেশি বেশি দম নিয়ে শরীরটাকে ফোলাতে লাগলো। তার পেটটাও বেশ টান টান হয়ে অনেকখানি ফুলে উঠল। ব্যাঙ ভাবল, এবার সে নিশ্চয়ই ষাঁড়ের থেকে বড় হয়েছে। সে আবার ছেলে দুটিকে জিজ্ঞেস করে বলল, ওহে বালকেরা, এবার ভালো করে দেখে বলো, কে বড়, আমি না ওই ষাঁড়টা? ছেলে দুটি এবার ব্যাঙের কথায় খুব মজা পেয়ে হো হো করে হেসে উঠল। তারপর হাসি থামিয়ে রসিকতা করে, আর একটু চেষ্টা করলেই তুমি ষাঁড়ের চেয়ে বড় হতে পারবে। ব্যাঙ ছেলে দুটোর কথা সত্যি ভেবে নিল। ষাঁড়টা থেকে বড় হওয়ার জন্য সে আরও অনেক বেশি করে দম নেওয়ার চেষ্টা করলো। পেটকে অসম্ভব রকম ফোলাতে চেষ্টা করতে লাগলো। এর ফলে সঙ্গে সঙ্গেই তার পেটটা ফটাস করে ফেটে গেল।